অনেক ভালো আছো। তুমি হয়তো আমাদের বইয়ের কিউআর স্ক্যান করে ভিডিওটা দেখতেছো, অথবা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সিনিয়র ভাই এবং Arafat's Accounting Zone, এই ইউটিউব চ্যানেলগুলো থেকে রেওয়ামিলের ভুলগুলো সার্চ করে তুমি দেখতেছো। তুমি এইচএসসির হবে অ্যাডমিশনের এই টপিকটা ভুল, এই টপিকটা রেওয়ামিলের ভুল, এই টপিকটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। সো চলো আমরা শুরু করি আমাদের রেওয়ামিলের ভুল। তোমরা যারা আমাদের এইচএসসির এই বইটা নিতে চাচ্ছ আমাদের পেজে মেসেজ দাও, এটা আমাদের বইয়ের থেকে আমরা পড়াচ্ছি। অলরেডি অনেকগুলো ভিডিও আমরা আমাদের বইয়ের জন্য রেডি করছি। So let's make it. চলো আমরা শুরু করি। রেওয়ামিলের ভুল বলতে আমরা বুঝি একটা রেওয়ামিল মিলে যাওয়ার পরও এখানে কিছু ভুল থাকে। একটা রেওয়ামিল মিলে যাওয়ার পরও রেওয়ামিলে কিছু কি থাকে, ভুল থাকে, যেটাকে রেওয়ামিলের সীমাবদ্ধতা বলে। ঠিক আছে, রেওয়ামিলের সীমাবদ্ধতা মানে যে ভুলগুলো রেওয়ামিলে ধরা পড়ে না, বেসিক্যালি এটাকে আমরা বলি দুই পক্ষের ভুল। এটাকে আমরা বলি হচ্ছে দুই পক্ষের ভুল, যে ভুলগুলো রেওয়ামিলে ধরা পড়ে না, এটা রেওয়ামিলের সীমাবদ্ধতাও। এটাকে আমরা রেওয়ামিলের লিমিটেশনস বলি, লিমিটেশনস অফ ট্রায়াল ব্যালেন্স। ঠিক আছে, so limitation of trial balance basically দুই ধরনের, একটা হচ্ছে করণিক ভুল, একটা হচ্ছে নীতিগত ভুল। করণিক ভুল হচ্ছে মূলত পাঁচটা। একটা হচ্ছে বাদ পড়ার ভুল, লেখার ভুল, বেদাখিলার ভুল, পরিপূরক ভুল, উল্টা দাখিলার ভুল। ডিরেক্ট এইরকম মুখস্থ তোমার থাকতে হবে। এরপরে হচ্ছে নীতিগত ভুল, মানে প্রিন্সিপালস অফ এরর। এরপরে নীতিগত ভুল কি, মুনাফা জাতীয় ব্যয়কে মূলধন জাতীয় লেখা, মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় লেখা, এটা আমরা জানি। নীতিগত ভুল বাদ, আমরা করণিক ভুলগুলো নিয়ে দেখি। নীতিগত ভুল তোমরা আমার চাইতে ভালো পারো, আমি জানি। তো খেয়াল করো, তাহলে আমরা কয় পক্ষের ভুল দেখতেছি? দুই পক্ষের ভুল। যে ভুলগুলো রেওয়ামিলকে মিলাই ফেলে, অর্থাৎ এই ভুলগুলো একটা রেওয়ামিলের মধ্যে থাকে, এই ভুলগুলো একটা রেওয়ামিলের মধ্যে থাকে, একটা রেওয়ামিল এই সকল ভুলকে নিয়েও মিলে যাবে, এই সকল ভুলগুলোর মাধ্যমেও একটা রেওয়ামিল মিলে যাবে। রেওয়ামিল মিলছে মানে এই না যে আমার খতিয়ান সবসময় কারেক্ট হয়েছে, কথা বুঝতে পারছো? রেওয়ামিল আমরা চেক করি খতিয়ানের ব্যালেন্স ঠিক আছে কিনা এটা দেখার জন্য, কিন্তু রেওয়ামিল মিলে গেছে তার মানে এই না যে খতিয়ান কি হয়, কারেক্ট হয়। রেওয়ামিলে এরকম কিছু ভুল থাকে যেটাকে বলে দ্বিপক্ষের ভুল বা রেওয়ামিলের সীমাবদ্ধতা। সো আমরা ফার্স্টেই দেখি হচ্ছে বাদ পড়ার ভুল। বাদ পড়ার ভুল মানে হচ্ছে কোনো লেনদেন সম্পূর্ণ বাদ পড়ছে, any transaction that has totally deleted from the accounts, কোনো একটা লেনদেন টোটাল একদম পুরো বাদ পড়ে গেছে। ধরো বেতন প্রদান 5000 টাকা লিখাই হয় নাই, তো ডেবিটও নাই ক্রেডিটও নাই, পুরাই বাদ। ঠিক আছে, এটাকে বলি বাদ পড়ার ভুল। এরপর হচ্ছে লিখার ভুল। লিখার ভুল হচ্ছে ধরো 5000 টাকার পণ্য ক্রয় করছো, ভুলে ক্রয় এবং নগদ দুই জায়গায় 500 টাকা লিখে ফেলছো। জাবেদা হওয়ার কথা ছিল ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, 5000 5000, তুমি লিখছো 500 500, এটা হচ্ছে লিখার ভুল। দুই পক্ষে, ডেবিট পক্ষে এবং ক্রেডিট পক্ষে সমান অঙ্কে টাকার ভুল। তা বুঝছি, সহজ না? যে একদমই সহজ। ধরো বেতন প্রদান 200 টাকা, 20 টাকা লিখছো, বেতন ডেবিট 20 টাকা, নগদ ক্রেডিট 20 টাকা, হবে 200 টাকা। দুই সাইডে ভুল, দুই পক্ষের ভুল, এটা হচ্ছে লিখার ভুল, অর্থাৎ উভয় পক্ষে সমান অঙ্কে টাকার ভুল। দেখো কোনো লেনদেন, এটা তো গেল এই যে লেখার ভুল বুঝছি, লিপিবদ্ধ করার সময় সমপরিমাণ টাকার ভুল হলে তাকে কি বলি? লিখার ভুল। এরপর আসতে হচ্ছে বেদাখিলার ভুল। একটা নির্দিষ্ট বেদাখিলা মানে একদমই সহজ, একদমই সহজ, একজনের হিসাবের টাকা আরেকজনের হিসাবে লিখে ফেলা। যেমন রাহাত থেকে টাকা পাইছো, রিফাতের হিসাবে লিখে ফেলছো। রাহাত থেকে যদি টাকা পাও তোমার জাবেদা হবে নগদান ডেবিট, দেনাদার রাহাত ক্রেডিট। তুমি লিখে ফেলছো নগদান ডেবিট, দেনাদার রিফাত ক্রেডিট। হ্যাঁ, জাবেদা মিলছে, কিন্তু ভুল হবে কার হিসাবে? রাহাতের হিসাবে। লিখছো কার হিসাবে? রিফাতের হিসাবে। এটাই হচ্ছে বেদাখিলার ভুল। তাহলে আমরা তিনটা ভুল পড়লাম, একটা হচ্ছে বাদ পড়ার ভুল, একটা হচ্ছে লিখার ভুল মানে দুই পক্ষে টাকার অঙ্কের ভুল, আর তিন নাম্বারটা আমরা কি পড়লাম? আমরা তিন নাম্বারটা পড়লাম হচ্ছে বেদাখিলার ভুল, অর্থাৎ একজনের নামের পরিবর্তে আরেকজনের নামে টাকাটা লিখে ফেলা। ঠিক আছে, জি ভাইয়া। এরপর হচ্ছে নীতিগত ভুল, এরর্স অফ প্রিন্সিপাল। আমি একটু আগেই বললাম এরর্স অফ প্রিন্সিপাল। নীতিগত ভুল মানে আমরা জানি মূলধন জাতীয় লেনদেনকে মুনাফা জাতীয়, মুনাফা জাতীয় লেনদেনকে মূলধন জাতীয়তে লেখা, আসবাবপত্র ক্রয় করে পণ্য ক্রয়ে লেখা, আবার পণ্য ক্রয় করে আসবাবপত্র ক্রয়ে লেখা, পণ্য ক্রয় মুনাফা জাতীয় লেনদেন, আবার আসবাবপত্র ক্রয় মূলধন জাতীয় লেনদেন। তো এদের মধ্যে যে ভুলটা হয় এটা হচ্ছে নীতিগত ভুল। নীতিগত ভুলের ফলে আয় বিবরণীতে প্রভাব পড়ে, নীতিগত ভুলের ফলে আয় বিবরণীতে প্রভাব পড়তে পারে এবং উদ্বৃত্তপত্র প্রভাব পড়ে। এটা অনেক সময় জিজ্ঞেস করে এমসিকিউতে যে নীতিগত ভুলের ফলে কি হয়, নীতিগত ভুলের ফলে আয় বিবরণীতে প্রভাব পড়ে। তুমি প্রশ্ন করবা স্যার কেন? সহজ বিষয়, আমি তোমাকে বুঝাই। ধরো পণ্য ক্রয় করে যদি আসবাবপত্র ক্রয়ে লিখো, তাহলে মুনাফা জাতীয় লেনদেন না লিখে মূলধন জাতীয় লেনদেন লিখে ফেলছো, তার মানে উদ্বৃত্তপত্রে বেড়ে যাবে, আয় বিবরণীতে দেখাইলা না। হওয়ার কথা পণ্য ক্রয়, আয় বিবরণীতে ক্রয়ে বসবে, বসাও নাই, তুমি উদ্বৃত্তপত্রে আসবাবপত্র যোগ করে দিছো। তাহলে বুঝতে পারছো নীতিগত ভুলে আয় বিবরণী এবং উদ্বৃত্তপত্রের আনসার, উত্তর বা ফলাফল যোগফলে সমস্যা সৃষ্টি হয়। ঠিক আছে, ওকে। এরপর হচ্ছে পরিপূরক ভুল। দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে দাগই ভালো। সার্ফ এক্সেলের একটা অ্যাড ছিল, do you remember? দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে দাগই ভালো। তো বিষয়টা হচ্ছে এখানে এরকম, একটা ভুল দিয়ে যখন আরেকটা ভুলকে তুমি সংশোধন করে ফেলবে এটাকে বলে পরিপূরক ভুল। পরিপূরক ভুল বেসিক্যালি চারটা সংখ্যা পাবা। আমার এইচএসসি স্টুডেন্টকে আমি এভাবে বলি, পরিপূরক ভুলটা মনে রাখবা হচ্ছে এখানে তুমি চারটা সংখ্যা পাবা, 1 2 3 4। কয়টা সংখ্যা পাবা? চারটা সংখ্যা যখন তুমি পাবা ওই জায়গাটাকে তুমি বলবা হচ্ছে পরিপূরক ভুল। কি বলবা? আবার বলো, আবার বলো, কি বলবো ভাইয়া? পরিপূরক ভুল। চারটা সংখ্যা দেখবা, ধরো এই যে আমি একটা আমার বই থেকে একটা উদাহরণ দিই পরিপূরক ভুলের। মামুনের নিকট হতে প্রাপ্ত 200 টাকার স্থলে 2000 টাকা লেখা হয়েছে, অন্যদিকে জোসেফের নিকট হতে প্রাপ্ত 2000 টাকার স্থলে 200 টাকা লেখা হয়েছে। কয়টা সংখ্যা? চারটা সংখ্যা উদাহরণে থাকবে পরিপূরক ভুলে। একটা ভুল দিয়ে আরেকটা ভুলকে কি করা, অফসেট করে দেওয়া, কাভার আপ করে দেওয়া। এরপর হচ্ছে সম্পূর্ণ উল্টা দাখিলার ভুল। আচ্ছা, পণ্য ক্রয়ের জাবেদা কি? ভাইয়া ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব credit. Let's make it reverse, এটাকে আমরা উল্টা করে দিই। কিভাবে? নগদান ডেবিট, ক্রয় ক্রেডিট। হ্যাঁ, হয়তো ডেবিট ক্রেডিট ঠিক আছে, ঠিক আছে, রেওয়ামিল মিলে যাবে, that's it. এটা কেবল উল্টা দাখিলার ভুল। তাহলে রেওয়ামিলে যে 6 ধরনের ভুল হয়, মানে যেগুলোকে আমরা দুই পক্ষের ভুল বা রেওয়ামিলের সীমাবদ্ধতা বলতেছি, এগুলো আমরা চিনছি, অবশ্যই আমরা চিনতে পারছি যে যে ভুলগুলোর কারণে আমার রেওয়ামিল কি হয়, মিলে যায়। এবার আমরা দেখব হচ্ছে যে ভুলগুলোর কারণে আমার রেওয়ামিল মিলে না, অর্থাৎ যে ভুলগুলো রেওয়ামিলে ধরা পড়ে। রেওয়ামিলে ধরা পড়ে এরকম ভুল তিনটা। একটা হচ্ছে খতিয়ান ভুক্তির ভুল, একটা হচ্ছে স্থানান্তরের ভুল, একটা হচ্ছে যোগ বিয়োগের ভুল। একদম সহজ, এগুলো দেখলেই তুমি চিনবা। যেমন আসা হচ্ছে খতিয়ান ভুক্তির ভুল। খতিয়ান ভুক্তির ভুল মানে হচ্ছে যোগফলের ভুল। যেমন ফার্স্ট এটা যদি তোমরা খেয়াল করো, এখানে খতিয়ান ভুক্তির ভুল খেয়াল করো, খতিয়ান ভুক্তির ভুল, এই যে খতিয়ান ভুক্তির ভুল, খতিয়ান ভুক্তির ভুল খুব মজা। খতিয়ান ভুক্তির ভুল মানে হচ্ছে খতিয়ানে ভুল করে ফেলছো তুমি, খতিয়ান করার সময় ভুল করছো। খতিয়ান করার সময় তুমি অনেকভাবে ভুল করতে পারো। এক নাম্বার ভুল হচ্ছে জাবেদা থেকে যখন তুমি খতিয়ানে স্থানান্তর করতেছো, জাবেদা থেকে যখন তুমি কোথায় স্থানান্তর করতেছো, খতিয়ানে স্থানান্তর করতেছো, সে সময় একটা ভুল করতে পারো। কিরকম ভুল? ধরো বেতন প্রধান 500 টাকা, আমি তোমাকে এটা লিখে দেখা, এখানে তিনটা ভুল, খতিয়ানে পোস্টের সময় টাকার অঙ্কে ভুল, আংশিক বাদ পড়ে, একদম সহজ, একদম সহজ। তিনটা উদাহরণ দিলে তুমি এটা আজীবন মনে রাখতে পারবা। তবে এগুলো এইচএসসি পরীক্ষার জন্য বিশেষ প্রয়োজন নাই, এটা এইচএসসি পরীক্ষার জন্য তুমি স্কিপ করতে পারো, এই অংশটা না বুঝলেও চলবে। তারপরও তোমাদের যদি জ্ঞান খিদা থাকে অবশ্যই দেখো, একদম 1 মিনিট লাগবে। বেতন প্রধান 500 টাকা, বেতন প্রধান 500 টাকা, যা বেতন হিসাবে লেখা হয়নি, লেখা হয়নি, বেতন প্রধান 500 টাকা যা বেতন হিসাবে দুইবার লিখছে, দুইবার লেখা হয়েছে। এটা অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট, এইচএসসির জন্য অত বেশি ইম্পর্টেন্ট না। তো তোমরা যারা ভিডিওটা দেখতেছো, আমি বারবার বলে দিচ্ছি, না বুঝলে প্যানিক হওয়ার কিছুই নেই, তবে বুঝবা। যা বেতন হিসাবে 50 টাকা লেখা হয়েছে।
লেখা হয়েছে। ভাইয়া দেখো, প্রথমে আমি কি লিখছি? স্যার আপনি প্রথমে লিখছেন বেতন প্রদান 500 টাকা। আচ্ছা, বেতন প্রদান করলে এখানে পক্ষ কয়টা জানো? এখানে পক্ষ দুইটা, একটা হচ্ছে বেতন আর একটা হচ্ছে নগদ। একটা হচ্ছে বেতন আর একটা হচ্ছে কে? নগদ। বেতন ডেবিট, নগদ ক্রেডিট। বেতন ডেবিট, নগদ ক্রেডিট। সো বেতন ডেবিট নগদ ক্রেডিট মানে বেতন ডেবিট 500, নগদ ক্রেডিট কত? 500। এখন মজার বিষয় হচ্ছে বেতন প্রদান 500 টাকা যাবে এটা বেতন হিসাবে লেখা হয় নাই। বেতন হিসাবে লেখা হয় নাই মানে বুঝছো, এই বেতন হিসাবে লিখো নাই, তাহলে লিখছি কোথায়? শুধু নগদ। কয় পক্ষের ভুল? আচ্ছা ভাই, এটা এক পক্ষের ভুল, কারণ নগদ লেখা আছে, বেতন লেখা নাই। জি স্যার, আমি এতক্ষণ ধরে আপনাকে এটাই বলতেছি, আংশিক বাদ পড়ার ভুল। কিসের ভুল? আংশিক বাদ পড়ার ভুল। নাম মনে রাখার দরকার নেই, তুমি ঘটনা বুঝো, এমনিই বুঝবা, একটা অংশ বাদ পড়ে গেছে, ঠিক আছে। এরপরে আসো, বেতন প্রদান 500 টাকা যা বেতন হিসাবে দুইবার লিখছে, এটাকে বলা হচ্ছে যে প্রাথমিক জাবেদার ভুল। বেতন প্রদান 500 টাকা, বেতন হিসাবে দুইবার লেখা মানে কি? বেতন হিসাবে দুইবার লেখা মানে তুমি বেতন ডেবিট করছো দুইবার, বেতন ডেবিট, বেতন ডেবিট 500 500 করে দুইবার, তাহলে বেতন ডেবিট 500, বেতন ডেবিট 500, কিন্তু নগদান ক্রেডিট 500। তো বেতন তো 1000, নগদ 500, মিলছে না? মিলে নাই, তাহলে আবার ভুল, এক পক্ষের ভুল। এরপর বেতন প্রদান 500 টাকা, যা বেতন হিসাবে 50 টাকা। মজার ঘটনা না? বেতন দিছো 500 টাকা, কিন্তু ডেবিট করছো কত টাকা? ডেবিট করছো 50 টাকা, কিন্তু নগদ ঠিক আছে। নগদের কথা কিছু বলতেছে না, তার মানে নগদ ঠিক আছে। এই যে এক পক্ষের ভুল, কথা বুঝতে পারছো? সহজ না? এই তিনটাই ছিল আংশিক বাদ পড়ার ভুল, এক পক্ষে লেখার ভুল, জাবেদা যোগফলের ভুল। That's it. এগুলো সিম্পল, না বুঝলেও চলবে। এটা এইচএসসি পরীক্ষার জন্য এতটা ইম্পর্টেন্ট না। এইচএসসি পরীক্ষার জন্য যে অংশটা আসতে পারে আমি একটু দেখাই নামগুলো। এই তিনটার নাম মনে রাখতে পারলেই হয় যে রেওয়ামিলে যে সকল ভুল ধরা পড়ে নামগুলো মনে রাখলেই হয়। এবার চলো রেওয়ামিলে স্থানান্তরের ভুল, যোগ বিয়োগের ভুল আমরা বুঝছি স্যার, বুঝছি। যোগ বিয়োগের ভুল বুঝছি, বুঝছি। রেওয়ামিলে স্থানান্তরের ভুলটা আমরা একটু চেক করতে পারি, সেটা হচ্ছে এই রকম। রেওয়ামিলে স্থানান্তরের ভুল আমরা যদি একটু চেক করি, রেওয়ামিলে স্থানান্তরের ভুল আর যোগ বিয়োগের ভুল। রেওয়ামিলে স্থানান্তরের ভুল মানে হচ্ছে খতিয়ান থেকে যখন রেওয়ামিলে বসায়, ধরো নগদ ডেবিটে বসবে, এটা ক্রেডিটে বসায় দিছে, একটা ভুল হইতে পারে। আর সব ঠিক করছো, অনেক সময় তোমরা করো যে রেওয়ামিল যোগ করতে গিয়ে ভুল করে ফেলো, হয় না? এটা হচ্ছে যোগ বিয়োগের ভুল। এই আর কি এক পক্ষের ভুল। চিনতে পারছি? আশা করি দুই পক্ষের ভুল এবং এক পক্ষের ভুলগুলো তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। তোমরা এইচএসসি পরীক্ষার্থী যারা, তোমাদের জন্য দুই পক্ষের ভুলটা ইম্পর্টেন্ট, আর যারা অ্যাডমিশনের এই ভিডিওটা দেখতেছো ভাই, তোমাদের জন্য সবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা আমাদের এইচএসসি 24 ব্যাচের রেগুলার কোর্স বা অ্যাডমিশন কোর্স করতে চাচ্ছ, আমাদের পেজে নক দিতে পারো। এইচএসসি 24-এর রেগুলার ফ্রি ক্লাসগুলো আমাদের পেজে হচ্ছে। যদি তুমি 24-এর পরীক্ষার আগে অনেক আগে ভিডিওগুলো দেখো, আমাদের পেজে ভিডিওগুলো আছে, দেখতে পারো। লাইভ ক্লাস হচ্ছে regular Bangla, English, ICT, accounting, management সবগুলোর জন্য। আর যদি তুমি 25 ব্যাচের হও, 25 ব্যাচের রেগুলার কোর্স চলতেছে, এগুলো করতে পারো। Thank you so very much এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। স্বাগতম তোমাদের সবাইকে। ভালো থাকো, সুস্থ থাকো।